কেন?
জুটবে না।
ও হচ্ছে ও হচ্ছে ঠাকুর আর তুমি হচ্ছে লক্ষ্মী, তাই দাদু কোনে গেছে?
দোকানে গেছে আমি জানি। এক মানে ইয়ে দেবো ঘুষি।
কেন দাদু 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 দাদুর খবর তো তুমি রাখবো, আমি রাখবো? দাদু দিনি দাদুর খবর নাকি আমি রাখবো?
তুই রাখ, এ তুই পান খাচ্ছিস?
দাদুর খবর তোমার। হ্যাঁ
ও বাবা, তুইও পান ধরে,
হ্যাঁ, তা কি আমি খাই পান, আমার বউ ধরে আমার কান, তুমি ধরবা দাদুর কান?
ও তুই পান থাকাতে দে,
পান পান নেই,
গালের মধ্যে আসে।
তুই চুপ কর।
গালের মধ্যে আছে। আরে সুন্দরী, আমি জানি নাকি যে তুমি কিন্তু থাকবা, তোমার জন্য পান নিয়ে আসবো।
ওই ওই আমার ওই মুখে চুমু খেয়ে যাইতে হবে, তাছাড়া তোমার কিছু জুটবে না।
কেন কেন? ও হচ্ছে ও হচ্ছে ঠাকুর আর তুমি হচ্ছে লক্ষ্মী, তাই নাম দিছি দুজনার লক্ষ্মী ঠাকুর। এই যে দাদু হচ্ছে লক্ষ্মী আর ইনি হচ্ছে ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, দুজন একদম মিলিয়ে নাম দিয়ে দিছে।
তোরা যদি শান্তি পাস আমি রাগ করবো কেন বলো?
সে তো আমরা শান্তি বাড়ি, তোমরা রাগ করবে কেন?
একটু সাজিয়ে বউ মতন করে দে,
একদম সুন্দর লাগে তোমার।
সিঁদুর পরিয়ে দে একটু।
হ্যাঁ শালা, এক না একা একা ছিলাম ভালোই ছিলাম।
আরে বাবা, ও ওই ফটো দেখালি তোর বউ তোর মেরে তক্তা করবে না।
বলবো কি, বলছে কি ছুরি ছাড়া বুড়ি ভালো, ছুরি ছাড়া বুড়ি ভালো।
তোর মা কি করছে এখন?
মা ওই বাড়ি আছে?
কাজে গিয়ে যায়নি আজকে?
হ্যাঁ গেল। চলো চলো ওটো চলো, ভ্যানে করে ঘুরে আসি গিয়ে।
না তুই বাড়ি যাবি?
না বাড়ি যাবো না।
ও তাহলে তোমার ভ্যানে ওঠো, আমি বাড়ি যাচ্ছি।
তা তোমার সঙ্গে ঘুরলি কি আমার বউ মারবে নাকি? তাই
তা মারতে পারে কি বলে?
কোনোদিন মারবে না, কোনোদিন মারবে না। দাদু কোনে গেছে?
গেছে।
দাদুর বা তুমি নাকি দাদু আগের দিন দুঃখ করছে যে তোর ঠামার তলায় আমার বাড়ি থাকার মতন নেই। আমি কেন? তো বলছে শুধু আমার চিমটি কাটবে, খেমচবে, এই করবে। আর আমি যেসব মহিলার সঙ্গে আমি যদি কোনো কারোর সঙ্গে কথা বলি, বলো ওই লক্ষ্মী ঠাকুর ওনার সঙ্গে প্রেম করে।
বুড়ো বয়সে প্রেম করে
আরে তুমি চুপ করো দিনি,
করে।
নম্বর বদমায়ে লক্ষ্মী ঠাকুর।
কিরা কেন? উনি কি জাপানি ক্যাপসুল খায় নাকি যে এক নম্বর বদমাইশ? ওনার এখন তেজ থাকবে?
হ্যাঁ, বয়স হয়ে নব্বই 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 বছর বয়স, তোমার আশি বছর।
হ্যাঁ বয়স হয়ে গেছে এখন, নব্বই বছর বয়স।
নব্বই বছর, ওর নব্বই বছর হয়েছে এখনো।
তা কি
না
ওর দাদা মরেছে, ওর দাদা কি বয়সে মরেছে?
তাহলে মনে হচ্ছে না
ওর দাদা নব্বই বছর বয়স হয়নি মরেছে। ওর দাদা মরেছে, কিন্তু আমার ভাসুর সব দিক থেকে ভালো, বল
মেনিয়া হয়ে গেছে। হুম,
কেন লক্ষ্মী ঠাকুর খারাপ কি? দেখো তুমি বলো লক্ষ্মী ঠাকুর খারাপ, লক্ষ্মী ঠাকুর কি?
খুব ভালো।
হ্যাঁ বলছে, আমার বলছে দাদু যে আমি যদি কারোর সঙ্গে একটা কথা বলি তাও আমার বাজে কথা মনে করে তোর ঠামা।
খেমছে না।
আমার দেখ গায়ে বই খেমচে খুমচে কি করেছে।
তুমি বাজে ব্যবহার করতে করো, তা তোমার দুটি বাটি দেবো।
তাহলে
তুমি এখন বুড়ো হয়ে গেছো, তোমার সেসব কিছু আছে? কিচ্ছু নেই। তাহলে তোমার এখনো টক বক করছে। তুমি
তাহলে জাপানি ক্যাপসুল খাওয়াইতে হবে, ওই জন্যই টকবক করছে।
তুই বাড়া কাজে বাজে কথা বলিস না।
আর আমি বাড়া আধ কথা কথা বলেছি, আমি তো খালি তোমার সঙ্গে।
পকেটে কি
পকেটে বিড়ি আছে খাবা?
না পয়সা থাকে তো পয়সা দে
তাহলে পয়সা নেই, পয়সাই সকালবেলায় কাজ করে বিড়ি। আমি তোমাকে মিথ্যে কথা বলছি না। এই দেখো, এই দেখো, খাবা বিমল খাবা? বিমল খাবা? বিমল হ্যাঁ, তোমার তোমার আবার এ ফিরে আসবে, যৌবন ফিরে আসবে বিমল খালি।
না, সব আমি খাই, আমার জৈবন ফেরার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তো যাবা না, তাহলে আমি চলে গেলাম।
তুমি ওদিকে যাচ্ছ, তুমি যদি বাড়ি যাও তাহলে যাবো।
তোমার মনের মধ্যে কুতকুত আর দাদুর টাকায় বসে বসে খাচ্ছ সুদ, তা কি করে হবে আসল?
আমি কারো বাড়া পরের বেটা ছেলের পথ ধরিনি।
তাহলে আমার কাছে বসে রয়েছে, তাহলে লক্ষ্মী ঠাকুর তুই কেলা এবার।
ওরে তা তুই নাতি ছেলে, তোর কাছে বসবো না তা বসবো কার কাছে?
হ্যাঁ, ওরম দাদু ওরম নাতনিদের কাছে বসে, তাহলে উনি কার কাছে বসবে?
তুই চুপ করে থাক, তুই মানে ফাও কথা বলিস।
আমি ফাও কথা কই না। আচ্ছা তাহলে বাড়ি যাচ্ছি আমি, ঠিক আছে?
তুই বাড়ি যাচ্ছিস তাহলে আমার নিয়ে আমি যাই ভ্যানে।
হ্যাঁ, আরে বাহ, ভ্যানে আমি যাবো ওখানে, ওই মাঠে।
ওখানে যাবি?
হ্যাঁ
ও তাহলে আমি যাবো না,
না না,
আমি বাড়ি যাব।
চলে যাবা তুমি বাড়ি?
বাড়ি যাবো আমি তপনের কাছে গেলাম,
কেন
গেলাম দরকার ছিল,
আমার সঙ্গে বলা যাবে না?
কালকে বন্ধ থাক।
আসি না তাহলে, আসি। হুম, টাটা।
হ্যাঁ ও শোনা, তুমি যদি বাড়ি যাও তাহলে আমার।